যদি রুল শিখেই একটা ভাষা শেখা যেত, তাহলে এদেশের সবাই ক্লাস টেনের পরে ইংরেজিতে কথা বলতে পারত। I repeat, যদি রুল শিখে একটা ভাষা শেখা যেত, তাহলে ক্লাস টেনের পরে সবাই ইংরেজিতে কথা বলতে পারত। এই রুল শেখাটাই হচ্ছে সবচেয়ে বড় ভুল। রুল শিখে কে কখনো কোনো ভাষা বা ইংরেজি শিখতে পারে না। আমি স্পষ্ট দিচ্ছি ঘোষণা এবং চোখের সামনে আপনাদেরকে বাস্তব দিয়েছি উদাহরণ। এর চেয়ে উৎকৃষ্ট উদাহরণ আমি আরেকটা দিতে পারবো না এমন। আপনারা চেয়ে দেখেন কয়জন পাবেন। ক্লাস টেন পর্যন্ত আমরা ওই রুলগুলো করতে মুখস্থ, একেবারে হয়ে পড়েছি ক্লান্ত অবিশ্রান্ত। কিন্তু কি ঘটলো শেষ পর্যন্ত? ফল শূন্য, লাভ হয়নি কোনো। আমি নিজেও যখন হাই স্কুলে পড়েছি অসংখ্য অসংখ্য ইংরেজির রুল মুখস্থ করেছি, কিন্তু পরবর্তীতে কই পারলাম না তো কথা বলিতে। এর চেয়ে বাস্তব উদাহরণ আর কি হতে পারে আপনারা বলুন আমারে। এক শতাংশ খুঁজে পাবেন না, ঠিক কিনা? যারা অজস্র কিন্তু অজস্র অজস্র রুল মুখস্থ করেছে, এরকম অজস্র অজস্র মানুষ আমাদের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। তাহলে প্রিয় শ্রোতাকুল, আপনারা আর কতকাল করবেন এই ভুল? যারা এসব বক্কর চক্কর রুল শেখাচ্ছে তারা আপনাদেরকে বোকা বানাচ্ছে। আমি আবার বলি, হাজারবার বলি, বারবার বলি, বন্ধ করেন এগুলি। রুল শিখে যদি কেউ কোনো ভাষা শিখতে পারত, তাহলে এই দেশের সবাই ক্লাস টেনের পর ইংরেজিতে কথা বলতো। কোন রুলটাই হাই স্কুলে না পড়ানো হয়, তবুও তো কই মিলছে না জয়, বারবারই ঘটছে পরাজয়। তাহলে এখন থেকে আপনারা এই এগুলা বাদ দেন। যারা এতদিন ধরে যেসব জিনিস শিখে আসছেন, যে কখন I was, I did, I had, কখন গিভ আপ, কখন গিভ ডাউন, কখন আপনার এই অসমাপিকা ক্রিয়া, কখন সমাপিকা ক্রিয়া, এরপরে কখন আপনার এই হয়, কখন ওই হয়, কখন সেই হয়, কখন কি হয়, এই যে বক্কর চক্কর সারাদিনময় এসব বক্কর চক্কর জিনিস আপনার এরা যে আপনাদেরকে শিখায়, এগুলো আপনার শেষ পর্যন্ত পর্যবসিত হবে কেবলমাত্র হতাশায়। তাই যে রুলটা আপনি সবার আগে শিখবেন, আমি আপনাকে বলছি আপনি স্মরণে রাখবেন, সেটা হচ্ছে কোনো রুল শেখা যাবে না। আপনি করে দেখুন একটু চিন্তা ভাবনা। আমি আবার দিচ্ছি স্পষ্ট ঘোষণা, কোনো রুল শেখা যাবে না।
ইংরেজি শিখতে হলে এটাই হচ্ছে আপনার সর্বপ্রথম রুল। এই এটাই হচ্ছে ইংরেজিতে কথা না বলতে পারার মূল। কারণ আমরা শিখি ওই ঘুরে ফিরে রুল, যার কারণে পরিস্থিতি চলে যায় আমাদের প্রতিকূল। তাই আমি বলতে চাই যে কোনো অবস্থাতেই প্রিয় শ্রোতাকুল আপনারা শিখবেন না ওসব রুল। রুল শিখে ভাষা শেখা এটা হচ্ছে কেবলমাত্র মেধাবী ছাত্রছাত্রীদের কাজ। আমরা এগুলির পথে আগালে আমরা অবশ্যই হব নারাজ, শেষ পর্যন্ত আমাদের কোনো ফল মিলবে না, ঠিক কিনা? একেবারে চোখের সামনে আপনাদেরকে বাস্তবসম্মত আমি দিয়ে দিলাম উদাহরণ। এবার আপনারা নিজেরা একটু করে দেখেন চিন্তন, কিংবা আশেপাশে একটু করেন অন্বেষণ। যদি পান কোনো জন কারো সন্ধান, তবে আমাকে আপনারা জানান। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যতই সন্ধান করেন না, আপনারা এরকম একজনও খুঁজে পাবেন না, ঠিক কিনা?